জল থেকে গন্ধ, শ্যাওলা, স্কিনে চুলকানি, তাহলে জেনে নিন জাম কাঠ দিয়ে জল হবে আরও এর থেকেও বিশুদ্ধ। ছাদের ট্যাঙ্কে জল ময়লা হচ্ছে, বারবার পরিষ্কার করতে হচ্ছে, একটা মাত্র জিনিস লাগবে, জাম কাঠ। জল থাকবে ফ্রেশ, শ্যাওলামুক্ত, গন্ধহীন। জাম কাঠ থেকে নির্গত ফাইটোকেমিক্যালস জলে থাকা ক্ষতিকর কীট বা জীবাণু ধ্বংসে সহায়ক। এর মধ্যে কিছু অতিরিক্ত খনিজ পদার্থ থাকে যা জলে মিশে জলকে পুষ্টিকর করে তোলে। জাম কাঠ জলের টিডিএস নিয়ন্ত্রণে রাখে। এক টুকরো জাম কাঠ ধুয়ে রাখুন ট্যাঙ্কে, 100 বছর পর্যন্ত চলে। ট্যাঙ্ক পরিষ্কার করলে এটাও ধুয়ে আবার রাখুন। কোনো রাসায়নিক নয়, শুধু প্রকৃতির ছোঁয়া। জাম কাঠে অ্যান্টি ডায়াবেটিক গুণও রয়েছে, যা রক্তে সুগার নিয়ন্ত্রণে সাহায্য করে। এটি দেহে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়াতেও সহায়ক। এছাড়াও জাম কাঠ বহু রোগ প্রতিরোধে সাহায্য করে। জলই জীবন, আর বিশুদ্ধ জল পাওয়া এত সহজ। কমেন্টে লিখুন, আপনার বাড়ির ট্যাঙ্কে এই টিপস ট্রাই করবেন কি?